কিন্তু একজন ইমামের অনুসরণ কেন করব? হ্যাঁ, এটা বিষয় হলো কোরআন বোঝার ওইরকম তীক্ষ্ণ মেধা এবং আমাদের সেই চোখ নেই, যার চোখ আছে তার পরামর্শ নিয়ে আমাদের চলতে হবে। যেমন আমি যখন অসুস্থ হই, তো এই অসুস্থতার কি সমাধান, কোন ওষুধ খেলে আমি সুস্থ হব, এটা আমি যদি নিজে সরাসরি জানি, আমি যদি নিজেই ডাক্তার হই তাহলে তো আমি নিজেই ওষুধটা নির্বাচন করতে পারি যে এই রোগের জন্য কোন ওষুধটা খেলে আমার শরীর সুস্থ হবে। কিন্তু আমি যদি ডাক্তার না হই, আমি যদি অন্য বিষয়ে বিশেষজ্ঞ হই, ডাক্তার না, আমি ইঞ্জিনিয়ার, আমি একজন অন্য কোনো বিষয়ে খুবই দক্ষ একজন ব্যক্তি, কিন্তু আমি ডাক্তারি বিষয়ে পড়াশোনা করি নাই বা ডাক্তারি বিষয়ে আমার সেই অভিজ্ঞতা নেই, পড়াশোনা করেছি কিন্তু সেই অভিজ্ঞতা নেই হতে পারে, তখন কিন্তু আমরা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আমরা ওষুধটাকে নিজেদের মধ্যে অ্যাপ্লাই করি, ওষুধটাকে আমরা ব্যবহার করি, খাই, তারপরে গিয়ে সুস্থ হই। তো ঠিক একই ব্যাপার, যারা কোরআন হাদিসের ডাক্তার, যারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করে, কোরআনের বাস্তব গবেষক যারা, আমরা যেখানে সরাসরি কোরআন হাদিসে যে বিষয়টা পাচ্ছি না, সেটা যারা কোরআনের গবেষক তারা তাদের পরামর্শ নিয়ে কিন্তু কোরআন মানতে হবে।